এখন বর্ষাকাল, এখন পুঁই শাকের কোনো অভাব নেই। এখন প্রত্যেকের বাড়িতেই পুঁই শাক গাছ আছে যারা গ্রামে থাকে, আর যারা শহরে থাকে তারাও এখন ব্যালকনিতে প্রায় পুঁই শাকের চাষ করে। তো আজকে আমি পুঁই শাক ও চিংড়ি মাছের দারুণ মজার একটা রেসিপি শেয়ার করব। তো চলুন শুরু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর মতো অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো দেখুন মাশাআল্লাহ, আগেই বলে নিব আমাদের গাছের পুঁই শাকগুলো এত পরিমাণ যে মোটা হয়েছে, এর দুইটা ডোগা কাটলেই মনে করেন যে আপনার একবেলা হয়ে যাবে, এত পরিমাণ মোটা হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য শুকরিয়া আদায় করি। ফ্রেশ জিনিস সবসময় খাই। তো যাই হোক, এখানে আমি দুইটা পুঁইশাকের ডোগা খুব সুন্দর করে ডাটাগুলো আলাদা করে নিয়েছি পাতাগুলো, আর দুইটা আলু দিয়েছি, একটা টমেটো আর অল্প কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে আর পুঁইশাক আলু দিয়ে রান্না করব। তো চলুন শুরু করি আমি রান্নাটা। তো সব কিছু আমি আগে কেটে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়ে নিয়েছি। তো ফ্রেশ চিংড়ি মাছের তরকারি কিন্তু মজাই আলাদা। তো তারপর চলে গেলাম চুলায় আমি রান্না করার জন্য। এখানে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পর সবার আগে আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। আমি এখানে 2-3টা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। তো এখন যেহেতু বৃষ্টির সিজন, কারেন্ট থাকে থাকে না, এজন্য একটু আমার এখানে আলোর একটু সমস্যা হইতেছে, মাঝে মাঝে কারেন্ট আসতেছে আবার চলে যাইতেছে। তো পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে গেছে, এরপর যে আমি আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম। এরপর আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নেব। যখন কাঁচা গন্ধটা চলে যাবে, এরপর যে আমি একটু পানি দিয়ে দিয়েছি যাতে পুড়ে না যায়। এরপর আমি এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়াটা দিলে কি হবে, খুব সুন্দর একটা কালার আসবে। আপনারা চাইলে কিন্তু অনেকেই কাঁচামরিচ দিয়ে রান্না করে, সেটাও কিন্তু মজা হয়, একটু কালারটা ভালো আসে না এই আর কি। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ ও সামান্য পরিমাণ একটু গোলমরিচের গুঁড়া। তো সব কিছু দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে আমি কষিয়ে নেব। তো মশলা কষানোর জন্য আমি আরও কিছুটা পানি এখানে দিয়ে দেব। আর এখানে আমি দিয়ে দিলাম, এটা হলো চিংড়ি মাছের যে মাথার অংশটা আমি কেটে রাখছিলাম, সেটা আমি খুব সুন্দর করে বেটে মিহি করে দিচ্ছি। আমি মাথাটা আলাদা করে ফেলছি, তো সেটা আমি আর ফালাইনি, সেই মাথাটা এখানে বেটে দিয়ে দিয়েছি। এরপর একটু পানি দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিলাম মশলাটা। এখন আমি যে টমেটোটা কেটে রাখছিলাম সেই টমেটোটা এই পর্যায়ে দিয়ে দেব। টমেটোটা দিয়ে আমি আবার একটু ঢেকে মশলাটাকে কষিয়ে নেব। মশলা যত সুন্দর করে কষাবেন, আপনার যাই রান্না করেন না কেন সেটার মজা কিন্তু দ্বিগুণ হবে। তো দেখুন আর মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি সেই চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। তো চিংড়ি মাছটা দিয়ে আমি 2-1 মিনিটের জন্য একটু কষিয়ে নেব। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব সেই আলু এবং পুঁইশাকের ডাঁটাগুলো। আমি সবার আগে আলু এবং ডাঁটাগুলো দেবো। আর আমাদের পুঁইশাকের ডাঁটাগুলো এত পরিমাণ ভালো, একদম ভিতরে কোনো শ্বাস নেই, কামড় দিলেই একদম শুধু মাংসের মতো। আপনারা বুঝতেই পারতেছেন যে আমি কি বলতে চাইতেছি, সেই পরিমাণে মনে করেন যে ভালো পুঁইশাকগুলো। তো সবার আগে আমি ডাঁটা এবং আলু দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেবো, যাতে পাতাগুলো আমি পরে দেবো, যাতে কালার নষ্ট না হয় এগুলো যখন হাফ সেদ্ধ হয়ে আসবে।
তো আমি আবারও ঢাকনা দিয়ে প্রায় 4-5 মিনিট এটাকে কষিয়ে নেব। তো দেখুন প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি সেই পুঁইশাকের পাতাগুলো দিয়ে দেবো, যাতে পুঁইশাকের পাতায় খুব একটা জাল না হয়, কালারও যাতে নষ্ট না হয়। তো এবার আমি পাতাগুলো দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে কষিয়ে নেব। আবারও প্রায় আমি 4-5 মিনিট কষালাম। দেখুন আমার পুঁই পাতাগুলো একদম কমে গেছে, সবজি এবং ইগুলো দেখুন আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। তো এরকমভাবে কষালে কিন্তু খুব একটা ঝোলও দিতে হয় না। আমি এখানে গরম পানি করে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, কারণ আমার সবগুলো সবজি সেদ্ধ হয়ে গেছে। তো পানি দিয়ে এরপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে আমি প্রায় 5-6 মিনিটের মতো রান্না করলাম। দেখুন আমার ঝোলটা খুব সুন্দর করে ফুটে উঠছে। এবার আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে এখানে আমি এ পর্যায়ে আমি দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। তো আপনারা চাইলে এ পর্যায়ে ধনিয়া পাতা কুচি বা জিরার গুঁড়া দিতে পারেন, কিন্তু ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দেখবেন, এটা দিলে কিন্তু খুব ভালো মজা হয়। তো আমি আর ধনিয়া পাতা কুচি দিব না, ভাজা জিরার গুঁড়া দিয়ে আজকে রান্নাটা কমপ্লিট করব। তো আবার আমি ঢাকনা দিয়ে 3-4 মিনিটের মতো আমি এখানে রান্না করব। তো চলে আসলাম 3-4 মিনিট পর, দেখুন একদমই প্রায় রান্নাটা রেডি। এ পর্যায়ে আমি চুলার জালটাকে একদম নিভিয়ে দেবো। আর যতটুকু ঝোল আছে এই ঝোল থেকে আরও শুকিয়ে যাবে, কারণ আলুতে অনেকটা ঝোল ই করে নেবে। তো আমি একদম মাখা মাখা করে রান্নাটা তৈরি করব। যেহেতু আমি দেখুন আমার রান্নাটা একদম রেডি। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বিশ্বাস করুন আপনারা যারা এভাবে রান্না করছেন এরকম ফ্রেশ ফ্রেশ পুঁই শাক দিয়ে, তারা তো বোঝেনি কী পরিমাণে টেস্ট হয়। আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। যারা এখনও খান নাই একবার হলেও ট্রাই করবেন। আর আপনারা অবশ্যই ব্যালকনিতে বা যারা শহরে থাকেন তারা ব্যালকনি বা ছাদে পুঁইশাক গাছ চাষ করেন, কারণ পুঁইশাক গাছ খুবই অল্প মাটিতে হয় আর গ্রামে তো সব জায়গায় লাগানো যায়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু অল অপশনটা অন করে যাতে সবার আগে আপনাদের মাঝে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ বন্ধুরা।